এবার সরকারের নতুন প্রকল্পে টাকা ঢোকা শুরু হয়েছে, সকলেই পেয়ে যাচ্ছে 3000 টাকা। তবে আপনি কি পেলেন? না পেলে এই ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য, তাই অনুরোধ করা হচ্ছে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার। চলুন শুরু করি। এবার দেশের গরিব দুঃখী মানুষদের জন্য বিশেষ উপহার। কেন্দ্র সরকারের ই শ্রম কার্ডের কথা নিশ্চয়ই সবাই জানে। তবে সাম্প্রতিক এই প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে। কারো অ্যাকাউন্টে ঢুকছে 1000 টাকা এবং কারো অ্যাকাউন্টে ঢুকছে 3000 টাকা করে। তবে উল্লেখ্য, এবার লোকসভা ভোট শেষ হয়ে গিয়েছে, আর ভোটের দিন থেকেই ই শ্রম কার্ডের সুবিধা দেওয়া শুরু করেছে উপভোক্তাদের। তবে অনেকের অ্যাকাউন্টে ঢুকে গেছে, যারা বাকি রয়েছে তাদেরও কেন্দ্র সরকার শিগগিরই টাকা দিয়ে দিবে বলে জানি। তবে আপনি যদি ই শ্রম কার্ডের একজন সুবিধাভোগী হন, তবে দেখে নিন আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কি না, আর কাদেরকে টাকা দেবে না এবার সরকার। তবে এই সম্পর্কে বিস্তারিত জেনে নিন। তবে বিভিন্ন অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের সুবিধার জন্য বিশেষ প্রকল্প চালু করেছে কেন্দ্র সরকার। 2021 সালে আগস্ট মাসে শুরু হয়েছে এই প্রকল্প। তবে এই প্রকল্পের আওতায় যারা নাম নথিভুক্ত করেন তাদের দেওয়া হয় ই শ্রম কার্ড। এই প্রকল্পের অন্যতম প্রধান উদ্দেশ্য হল বিভিন্ন ক্ষেত্রে যত অসংগঠিত শ্রমিক বা কর্মী আছেন তাদের তালিকা করা। তবে আপনার কাছে এই ই শ্রম কার্ডটি থাকলে আপনি 60 বছর বয়সের পর পেয়ে যাবেন পেনশন, মেলে নানা রকম আর্থিক সুবিধা ও সুরক্ষাও। এই কার্ড পাওয়ার জন্য আবেদন করতে হয় ই শ্রম যোজনায়। আর এই সকল সুবিধা পাওয়ার জন্য আপনাদের মাধ্যমে যারা এখনও আবেদন করেননি তারা কিভাবে নতুন করে আবেদন করার মাধ্যমে এই সুবিধা পাবেন সেই সম্পর্কে জেনে নিন। তবে এই ই শ্রম কার্ডে 60 বছর বয়স পার হলে আপনি প্রতি মাসে 1 থেকে 3000 টাকা পর্যন্ত পেনশন পাওয়া যাবে এবং ই শ্রম কার্ডধারী ব্যক্তি দুর্ঘটনাবশত শারীরিকভাবে অক্ষম হলে 1 লাখ এবং নিহত হলে 2 লাখ টাকা বিমা সুবিধা দেওয়া হয় এবং বিনামূল্যে কার্ড হোল্ডারের পরিবারদের শিশুদের বাইসাইকেল এবং স্ত্রীদের সেলাই মেশিন দেওয়া হয়। তবে ই শ্রম কার্ড একটি উল্লেখযোগ্য পরিচয় প্রমাণপত্র হিসাবে ব্যবহৃত হয়। রেশন কার্ডের সঙ্গে ই শ্রম কার্ডের লিঙ্ক করে রাখ দেশের যে কোনো রাজ্যে এটি গ্রহণ হয়। তবে এই প্রকল্পে আবেদনের জন্য আবেদনকারীর বয়সসীমা হতে হবে 16 থেকে 59 বছরের মধ্যে এবং কোনো অসংগঠিত ক্ষেত্রে কর্মরত ব্যক্তিরাই এখানে আবেদন করতে পারবেন। তবে মাথায় রাখতে হবে, এখানে আয়করদাতা নথিভুক্ত ব্যক্তিরা এখানে আবেদন করতে পারবেন না। তবে চলুন এবার জানুন ই শ্রম কার্ডে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। তার জন্য আপনাদেরকে সর্বপ্রথম ই শ্রম কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট www.ishram .gov.in যান, তারপর হোম পেজে পেমেন্ট সাইট অপশন দেখতে পাবেন, সেখানে ক্লিক করুন। এরপর নতুন পেজ খুলবে। ওখানে স্ট্যাটাস চেক করার তিনটি অপশন থাকবে, যেমন মোবাইল নাম্বার, আধার নাম্বার এবং ভোটার নাম্বার। তবে এর মধ্যে একটি বেছে নিয়ে নিচের শেয়ার বাটনে ক্লিক করুন। স্ক্রিনে আপনার পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাবেন। যদি টাকা অ্যাকাউন্টে ঢুকে থাকে তাহলে সেখানে দেখতে পাবেন ট্রানজাকশন সাকসেসফুল লেখাটি আছে। আর যদি আপনার ই শ্রম কার্ডের টাকা না ঢুকে থাকে তাহলে ট্রানজাকশন সাকসেসফুল লেখাটি আপনারা দেখতে পাবেন না। তবে জানিয়ে রাখি, নিত্য নতুন এই ধরনের প্রকল্পের আপডেট সবার আগে আমাদের চ্যানেলেই দেওয়া হয়। তাই আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।